আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে আপনি স্বাগত। আজ 15ই ডিসেম্বর রোজ সোমবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পাবেন। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। আর চ্যানেল পেজে থেকে যারা দেখছেন, পেজে ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বা মেসেজ করবেন। আর জমজমাট হয়ে যাচ্ছে বরিশাল রুট। এখান থেকে 4 থেকে 5টি করে লঞ্চ চলাচল করবে। আর আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে প্রিন্স কামাল এক। আজকে টিপ হচ্ছে প্রিন্স রায়হান একের, আর গতকাল ছিল প্রিন্স কামাল একের টিপে। যাই হোক, যেহেতু একই কোম্পানির লঞ্চ, যে কোনো একটা দিছে, ভালো হয়েছে। তো প্রিন্স কামাল এক সন্ধ্যা 7টায় ছেড়ে যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স রায়হান এক সন্ধ্যা 6টায়। কাজল সাত আজকে সকালে আসছে পটুয়াখালী থেকে। তো আজকে রাত 10:30টায় ডাউনের উদ্দেশ্যে পাবেন স্বর্ণদ্বীপ প্লাস। ডাউনা থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ। আর মানামি ও পারাবত 18 লঞ্চে ফ্রি ইন্টারনেট সংযোগ করা হয়েছে, মানে ওয়াইফাই। তো মানামিতে গতকাল কানেক্ট করে দেখাইছি আপনাদের। ওয়াইফাই চালু করলেই অটোমেটিক কানেক্ট হবে। এমবি মানামি ওয়ান নাম। আর আজকে বরিশাল কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা লঞ্চ প্লেস করা। আর বরিশালের শিডিউলটা যেভাবে আমি বলে দিই, এটা ভালো করে মনে রাখবেন। প্রথম দ্বীপে থাকবে অ্যাডভেঞ্চার 9, শুভরাজ 9, প্রিন্স আওলাদ 10। এই তিনটি লঞ্চ প্রথম দ্বীপে চলাচল করবে, একদিন বসবে যে কোনো একটি লঞ্চ। তো আজকে প্রিন্স আওলাদ 10 বসছে, আগামীকাল বসবে অ্যাডভেঞ্চার 9। এভাবে প্রথম দ্বীপের লঞ্চ চলাচল করবে। আর দ্বিতীয় ট্রিপে থাকবে পারাবত 11, পারাবত সিরিজের একটা লঞ্চ। আজকে যেরকম পারাবত 12 রয়েছে, আগামীকাল থাকবে পারাবত 18। আর 3 নম্বর ট্রিপে থাকবে সুন্দরবন 15 বা সুন্দরবন 16। তো সুন্দরবন 15 আজকে 5 নম্বর ট্রিপে দেখা যাচ্ছে। আর 4 নম্বর ট্রিপে থাকবে কুয়াকাটা 2 অথবা মানামি, যেহেতু এটা হচ্ছে অন্য গ্রুপের লঞ্চ। গতকাল কিন্তু মানামি গেছে 4 নম্বর ট্রিপে। তো বরিশালের শিডিউলটা মানে সুরভি 7 তার নিজ নিজ টাইমে চলাচল করবে, আর মানামিও নিজ টাইমে চলাচল করবে। আগে যেরকম সুরভি 7 কি কুয়াকাটা 2 অ্যাডভেঞ্চার ট্রিপে চলাচল করতো প্রথম ট্রিপে। তো অ্যাডভেঞ্চার যেহেতু সার্ভিসে ফিরে গেছে, তো অ্যাডভেঞ্চার প্রথম ট্রিপে চলাচল করবে একদিন পর পর।
আর আজকে বরিশালের উদ্দেশ্যে দেখা যাচ্ছে 6টা লঞ্চ প্লেস করা। 6 নম্বর ট্রিপে আছে এমখান 7, 5 নম্বর ট্রিপে সুন্দরবন 15, 4 নম্বর ট্রিপে কুয়াকাটা 2, 3 নম্বর ট্রিপে সুরভি 7, আর 2 নম্বর ট্রিপে পারাবত 12, 1 নম্বর ট্রিপে শুভরাজ 9। তো এই লঞ্চগুলো তাদের টাইমে প্লেস করা, মানে নিজস্ব টাইমে। এখন সব লঞ্চটা সবসময় চলাচল করে না, দেখা যাক কয়দিন চলে। তো আগে যেরকম সুরভি 7, কুয়াকাটা 2 বসে থাকতো, সুন্দরবন 15 বসে থাকতো, এখন আর তার চান্স নাই। বসে থাকলেই তাদের লস, কারণ এখন থেকে নিয়মিত চারটি করে লঞ্চ চলাচল করে, কিন্তু আজকে দেখছি 6টি লঞ্চ। তো সুন্দরবন 15 আজকে যাবে কিনা শিওর জানা নেই, যাইতে পারে। তো 6টি লঞ্চ রয়েছে আজকে, ভাই রে ভাই। আর শীতের মৌসুমে গত মৌসুমে কিন্তু রোটেশন ছিল, 2টি করে লঞ্চ চলতো, কেবিন সিন্ডিকেট ছিল অনেক, আর যাত্রীরা কেবিন পাইতো না। তো এবার কিন্তু সেটার নয়, এবার কিন্তু অনেকগুলো লঞ্চ রয়েছে, ওই কেবিনের সংকট। তারপরও 4টি লঞ্চ থাকার পরও কেবিন সব বুক হয়ে যায়। তো আজকে 6টি লঞ্চ, আর বিকালে দেখবো যে 6টি লঞ্চ প্লেস করা কিনা, যদি আসি। তো আগামীকাল দেখা যাক কয়টি লঞ্চ প্লেস করে। কীর্তনখোলা 10 যদি প্লেস করে তাহলে আগামীকাল 5টি লঞ্চ যাবে। তো বরিশাল রুটে আগে যেভাবে চলাচল করতো সেভাবেই বর্তমানে লঞ্চগুলো প্লেস করে রাখছে। আর শীতের আগে 3টি করে লঞ্চ চলছিল, মাঝে মাঝে 4টিও চলছিল। আর দেখা যাক আগামীকাল কীর্তনখোলা 10 প্লেস করে কিনা। তো এখন যেসব লঞ্চ বসে থাকবে সেসব লঞ্চেরই লস হবে, কারণ যে লঞ্চ নিয়মিত চলাচল করে যাত্রীরা ওই লঞ্চেই ওঠে। যেরকম কুয়াকাটা 2 অনিয়মিত, সুন্দরবন 15 অনিয়মিত, কীর্তনখোলা 10 অনিয়মিত। তো এইসব লঞ্চের যাত্রীর সংখ্যা কম হয়। আর গতকাল যে 4টি লঞ্চ গেছে, 4টি লঞ্চের ভিডিও করছি, তো এই 4টি লঞ্চের ভিডিও আজকে পোস্ট করব। আর চেষ্টা করব আজকে যদি 6টি লঞ্চ যায় বরিশালে, তো এই 6টি লঞ্চের ভিডিও করবো আজকে। তো ভিডিও পেতে চ্যানেল ও পেজের সাথে থাকবেন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সবার আগে কিন্তু আপডেটগুলো আমি দিই, কারণ প্রতিদিন সকালে আমি শিডিউল ভিডিও নিই। আমার মতো শিডিউল ভিডিও এরকম বর্তমানে কেউ করেও না। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 12, রাত 8টায় ছাড়বে। ঝালকাঠির দিকে ছাড়বে ফারহান 7 সন্ধ্যা 6টায়।
ঝালকাঠির ভায়াঘাটগুলো হচ্ছে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, নলছিটি, দপদপিয়া, সর্বশেষ ঝালকাঠি। আর আজকে রাত 8টা 30 মিনিটে নন্দের বাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে মর্নিং সান 6, মানে আঁচল 6। আজকে তারই ট্রিপ। আঁচল 6 ও মর্নিং সান 5 একই কোম্পানির লঞ্চ, কর্তৃপক্ষ যেটাই দিতে পারে সমস্যা নেই, যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। আর নন্দীবাজার থেকে ছেড়ে আসবে তরঙ্গা 1। আর আজকে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে রয়েছে রাজদূত প্রাইম, সন্ধ্যা 7টায় ছাড়বে। হুলারহাট ভান্ডার রুটের শিডিউল হচ্ছে ঢাকা থেকে প্রতি বিজোড় তারিখে আর ভান্ডার থেকে প্রতি জোড়া তারিখে ছাড়ে ডিসেম্বর মাসে। আর ডিসেম্বর মাস যদি 31শে হয় তাহলে ঢাকা থেকে জানুয়ারি মাসের জোড়া তারিখে ছাড়বে। তো সন্ধ্যা 7টায় ছেড়ে যাবে রাজদূত প্রাইম হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে। ডেক ভাড়া হচ্ছে 400 টাকা, সিঙ্গেল কেবিন 1000, ডাবল কেবিন 2000 টাকা। তো 7টায় রাজদূত প্রাইম ছেড়ে যাবে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে। তো শীতের মৌসুমে কেবিন চাহিদা থাকে বেশি, সেই কারণে কর্তৃপক্ষ বড় লঞ্চ দিচ্ছে। তো আজকে আরও বেশি বড় লঞ্চ দরকার ছিল, কারণ আজকে বরিশালে 6টা লঞ্চ প্লেস করছে আর অনেক যাত্রী আছে। ছোটো লঞ্চ থাকার কারণে বরিশাল রুট দিয়ে যায়, আবার ঝালকাঠি রুট ব্যবহার করে। যাই হোক, আর আজকে মুলাদির উদ্দেশ্যে রয়েছে মানিক 11। এই মানিক 11 কিন্তু মুলাদি রুটের জন্য বানানো হয়েছিল। প্রথমে মুলাদি রুটে চলাচল করছিল মানিক 11 লঞ্চ, তারপর লালমোহন রুটে যুক্ত হয়। তো আজকে রাত 8টা 45 মিনিটে মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে মানিক 11, আর মুলাদি থেকে ছেড়ে আসবে আল আরাফ 7। দুটি লঞ্চেরই লালমোহন রুটের প্রক্সি ট্রিপ দিতেছে বর্তমানে। যাই হোক, ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 8, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 2, মানানসই না বর্তমানে। ভাসানচর রুটে বর্তমানে কিন্তু, বর্তমান বলতে কি সবসময় প্রচুর পরিমাণ যাত্রী হয়। আর শীতের সময় তো কেবিন থাকে অনেক, কেবিন চাহিদা থাকে অনেক। আর সম্রাট 2 কিন্তু কেবিন অনেক কম আর লঞ্চ অনেক ছোট। চাইলে সম্রাট 7 বা যুবরাজ 7 দিতে পারে, যেহেতু যুবরাজ 7 ইলিশা চলাচল করতেছে না, মহারাজ 7 চলে। আর আজকে বেতুয়ার উদ্দেশ্যে অনেকদিন পর তাসরিফ 3 চাই যাবে। আগামীকাল বন্ধ আছে, সরকারি বন্ধ। তাসরিফ 3 প্রথম ট্রিপে রাত 8টায় ছাড়বে, 7টা 45 ছাড়বে। দ্বিতীয় ট্রিপে রয়েছে তাসরিফ 4, রাত 8টা 20 মিনিটে ছাড়বে। বাঘাটগুলো হচ্ছে দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া। বেতুয়া থেকে ছাড়বে টিপু 13, ফারহান 5। আর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে ফারহান 3, ফারহান 10। প্রথম দিকে ফারহান 3 মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে, দ্বিতীয় ট্রিপ আছে ফারহান 10, মুন্সিগঞ্জ ঘাট দিবে না। এছাড়া ঘাটগুলো হচ্ছে কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ডালচর, হাতিয়া। আর হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 1, তাসরিফ 1 ছেড়ে আসবে দুপুর 1টায়।
ফতুল্লা, দিঘিরপাড়, ধুলিয়া, নুরানপুর, নিমদি, কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে বন্ধন ৫। তাছাড়া এই লঞ্চ চাঁদপুর ঘাট ধরবে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল ৮, সন্ধ্যা ইগল ৮ ছেড়ে আসবে বিকাল ৪টায় কালাইয়া থেকে। পাঙ্গাসিয়া, গাছেরখাল, বক্সি, গোয়েনখালী, বোয়ালখালী, বাবুরহাট, চর বিশ্বাস, চরমন্তাজ যাবে আসা যাওয়া ৫, ৬টা ৪০ মিনিট ছাড়বে। চরমন্তাজ থেকে ছেড়ে আসবে পূবালী ৯। আর লালমোহনের ধুলিয়া, দেউলা, দেবীচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর ৭, ৭টা ১০ মিনিট ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর ৮, ৪টা ২০ মিনিটে। চরমহিষা, মাঝিরঘাট, আলাউদ্দিন খাল, ধুলিয়া, গঙ্গাপুর, বোরহানুদ্দিন যাবে জামাল ৯, সন্ধ্যা ৭টায় ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন বিকেল ৫টায়, ভাড়া ৩০০ টাকা। আর ভোলাখাইঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী ৯, রাত ৮টা ৪৫ মিনিট ছাড়বে। ভোলাখাইঘাট থেকে ছেড়ে আসবে তরঙ্গ ৭, ৭টা ৪৫ মিনিটে। ডেক ভাড়া রাখা হচ্ছে ৩০০ টাকা। ধুলিয়া সম্ভবত ধরে না, জাকির স্বপ্ন ৩, লাল কালি দেওয়া। যাই হোক, দেবীচর, গজারিয়া, পাঙ্গাসিয়া, দেউলা, গোসেরহাট যাবে জাকির স্বপ্ন ৩, ৬টা ৩০ মিনিট ছাড়বে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে জাহিদ ৩, গতকাল তো জাহিদ ৩ গেছে সম্ভবত, বিকেল ৫টায়। ফতুল্লা, ধুলিয়া, চাঁদপুর, আউলিয়াপুর, ফেলাবনিয়া, চরকাজল, বালিয়াতলি, দশমিনা, কোরালিয়া, পায়রাবন্দর যাবে জামাল ৮, সন্ধ্যা ৬টায় ছাড়বে। আর ইলিশার উদ্দেশ্যে সুরভি ৮ রয়েছে দুপুর ২টায়, মহারাজ ৭ রয়েছে 12:30টায়, ফারান্না রয়েছে ১১টা ৪৫-এ, বিকেল ৪টায় থাকবে সম্পদ অথবা কর্ণফুলী ১১। তো এই ছিল আজকের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।